হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। এবার আরোহী মিম হাজারো জনতার সামনে বলে দিয়েছেন তিনি শরীয়তপুরের মানুষকে বিয়ে করবেন এবং সেই ভাগ্যবতী যাকে আমাদের সবার ক্রাশ আরোহী মিম আপু বিয়ে করছেন। এ বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে, তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এবার বিয়ে করতে চলেছেন আরোহী মিম, তাও আবার শরীয়তপুরের মানুষকে। কেননা শরীয়তপুরের মানুষ আরোহী মিমের কাছে অনেক ভালো লাগে, তাই তো বারবার ঘুরতে যায় শরীয়ত। আরোহী মিমের মুখ থেকে এরকম কথা শুনে শরীয়তপুরের মানুষ বলে আরোহী মিমকে আমাদের অনেক ভালো লাগে এবং তার নাটক আমরা দেখি, তাকে আমরা শরীয়তপুরের জেলার বউ হিসাবে পেয়ে অনেক গর্বিত, কারণ তিনি একজন ভালো মনের মানুষ, উচ্চশিক্ষার মেয়ে এবং তার নাটক সবাই পছন্দ করে এবং আমরাও তাকে ভালোবাসি। তো আপনার কাছে আরোহী মিমের নাটকগুলো কেমন লাগে সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। আর আপনারা অনেকে রয়েছেন যারা আমাকে কমেন্ট করে বলে থাকেন আরোহী মিম নাকি অহংকারী। আপনার একটা কথা জানিয়ে দিচ্ছি, আরোহী মিম যদি অহংকারী হতো তাহলে আর অহংকারের কিছু ভিডিও ফুটেজ অবশ্যই পেতাম। এবং আমরা ব্যক্তিগতভাবে বলতে পারি আরোহী মিম একজন ভালো মনের মানুষ, কারণ তিনি কার সাথে খারাপ ব্যবহার করে না এবং আমি কখনো তাকে রাগ করতে দেখিনি, সবসময় তাকে হাসি খুশি থাকতে দেখেছি। আর তিনি অন্য কাউকে বিয়ে করলে কষ্ট লাগবে আমাদের। সবসময় চাই আরোহী মিরাজ সারা জীবন একসাথে থাকুক। তো বন্ধুরা, আরোহী এবং মিরাজকে আপনার কাছে কেমন লাগে সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।